ফরিদপুরে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকার শপথ নিলেন ঈদ পূর্ণমিলনী উৎসবে গ্রামবাসী। ফরিদপুর প্রতিনিধির তথ্যে চিত্রে বিস্তারিত। ফরিদপুরের নগরকান্দায় ঈদ পূর্ণমিলনী উৎসবে এসো স্মৃতির গ্রামে মিলি ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকার শপথ নিলেন গ্রামবাসী। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার সময় নগরকান্দা উপজেলার জুঙ্গুরদি গ্রামের আভা অফিস মাঠে দিনব্যাপী বিভিন্ন রকমের আয়োজনে এই শপথ নেন জুঙ্গুরদিবাসী। এ উপলক্ষে গ্রামবাসীর পক্ষ থেকে একটি র্যালি বের করা হয়। র্যালি শেষে আলোচনা সভায় মিলিত হন সকলে। এ সময় ওই গ্রামের দেশের বিভিন্ন প্রান্তে গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা বিশিষ্টজনেরা বক্তব্য রাখেন। এ সময় বক্তব্য রাখেন শরীয়তপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তারেক হাসান, সাবেক প্রধান শিক্ষক সাইদুর রহমান বাবলু, ডাক্তার মইনুল হাসান আবিদ, ডাক্তার সাইফুল্লাহ আল নোমান, আব্দুল আওয়াল মিয়া, রেজাউল করিম সেলিম, ফেরদৌস মুন্সি, হেলাল উদ্দিন হেলাল, আজাদ মুন্সি, হোসাইন মাহমুদ, আরমান আহমেদ, ইখলাস মুন্সি, আইয়ুব মুন্সি, রবিউল ইসলাম লিখন, এহসানুল হক, আশিকুর রহমান প্রমুখ। দিনব্যাপী এ আয়োজনে পরবর্তীতে ক্রিকেট খেলাসহ বিভিন্ন ধরনের দেশীয় খেলাধুলার আয়োজন করেন আয়োজকরা, যাতে বিভিন্ন বয়সীরা অংশগ্রহণ করে।
গ্রামের আজকের যে উৎসব মিলন মেলা, এই মিলন মেলার মেন উদ্দেশ্যটাই হচ্ছে সমস্ত ভেদাভেদ ভুলে সকল শ্রেণীর মানুষ আমরা এক হয়ে সমস্ত ভালো কাজে এই এরকমভাবে ভালো কাজে আমরা অংশগ্রহণ করব, যার মাধ্যমে এখানে থাকবে না কোনো ভেদাভেদ, কোনো অনাচার, কোনো অবিচার, যার মাধ্যমে এখানে হচ্ছে নেশা দ্রব্য, নেশা জাতীয় দ্রব্য, সমস্ত জুয়া, নেশা, সমস্ত কিছু আমরা মুক্ত একটা গ্রাম তথা বাংলাদেশ সেইভাবে চাচ্ছি, সেই উদ্দেশ্যে করা। সেই সাথে হচ্ছে আমাদের।
ঈদ সেই বসন্তের বর্ধিত শাখা সব।
একদম তোমাদের অনুরোধ করব, তোমরা শুধু ঈদে না, আমাদের গ্রামের ছেলে মেয়ে খেলাধুলা, সংস্কৃতি এই সবের দিকে আমরা দেখতাম ওখানে সমস্ত ছেলেপেলে একটি আমরা।
সবাই আমাদের জুঙ্গুরদি গ্রামেরই সন্তান।
এ বিষয়ে খেয়াল রাখবো এই বলে আমি।